প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা সপ্তম শ্রেণীর Digital Projukti বিষয়ের এনসিটিবি দ্বারা প্রকাশিত যে সিলেবাস, সেই সিলেবাস এবং এবং এর মূল্যায়ন কাঠামো নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে তোমাদের অধ্যায়গুলো থাকবে কি কি। সাজেশন হিসেবে তোমাদেরকে কোন অধ্যায়গুলো দেওয়া হয়েছে। শিখন অভিজ্ঞতা দুই, যার নাম হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, এই অধ্যায়টির বিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত থাকবে। এরপর শিখন অভিজ্ঞতা পাঁচ, আমি যদি হই রোবট, এইটার একষট্টি থেকে চুরাশি পৃষ্ঠা পর্যন্ত থাকবে। এরপর শিখন অভিজ্ঞতা সাত, গ্রাহক সেবায় Digital প্রযুক্তির ব্যবহার, এই অধ্যায়টি থেকে উনিশশো সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত থাকবে। শিখন অভিজ্ঞতা আট, যোগাযোগের নিয়ম মানি, এই অধ্যায়টি থেকে একশো তেরো থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের থাকবে। অর্থাৎ তোমরা যদি এই চারটা অধ্যায় ভালো করে পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষায় কিন্তু প্রশ্ন এই চারটা অধ্যায়ের উপর থেকে আসবে। সো অবশ্যই তোমরা একটু ভালো করে পড়াশোনা করবা। এরপর দেখো মূল্যায়ন কাঠামোটা কীরকম। মূল্যায়ন কাঠামোটা এখানে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন, এই দুই মূল্যায়নের ভিত্তিতে তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশ করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নেওয়া হবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন থেকে নেওয়া হবে সত্তর পার্সেন্ট। এই যে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, এইটা কিভাবে হবে তা নিয়ে আমরা একটু আলোচনা করি। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টনে বলা হয়েছে তোমাদেরকে মোট তিনটি অ্যাসাইনমেন্ট দিবে। কয়টি? তিনটি অ্যাসাইনমেন্ট দিবে। প্রত্যেকটি অ্যাসাইনমেন্ট দশ মার্ক করে, প্রত্যেকটি অ্যাসাইনমেন্ট দশ মার্ক করে। দেখো, একটা অ্যাসাইনমেন্ট দিবে যেটা তোমার দশ মার্ক এক অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দিবে, একটা দিবে অনুসন্ধানমূলক কাজ যেটা দশ মার্কের, এবং আরেকটা দিবে শ্রেণীর কাজ যেটা একক অথবা দলীয় অথবা ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট, যে কোনো কিছুই হতে পারে। এগুলো কি হতে পারে, এইটার মার্ক কত হবে? দশ মার্ক করে। তাহলে এই তিনটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দিবে। এটা পরীক্ষার স্থানে দিবে না, এইটা হচ্ছে তোমাদের দেওয়া হবে পরীক্ষার আগে অথবা ক্লাসে তোমাদের এই কাজগুলো করানো হবে। এই কাজগুলোর উপর ভিত্তি করে তোমাদের তিরিশ পার্সেন্ট তিরিশ মার্ক দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, আমাদের পেজে জয়েন হও, আমাদের সাথে ইন্টারাক্ট করো, আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের প্রশ্ন করতে পারো, আমরা অবশ্যই তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।